প্রিয় শিক্ষার্থী, আজ আমরা folder hide করা যায় কিভাবে সেটা শিখব। folder hide অর্থাৎ লুকানো। আমি this PC open করে নিচ্ছি। আমি আমার folder যেখানে আছে সেই ড্রাইভটি ওপেন করে নিচ্ছি। ধরি আমার ফোল্ডারটি এফ ড্রাইভে আছে। এইগুলোকে সব ড্রাইভ বলা হয়, সি ডি ই এরকম থাকতে পারে, এগুলোকে ড্রাইভ বলা হয়। আমি ফোল্ডারটি যেখানে আছে সেই জায়গাটি ওপেন করে নিচ্ছি। যে এইগুলো লক্ষ্য করুন শিক্ষার্থী, এইগুলো এক একটি folder. তো এই ফোল্ডারে আপনার গুরুত্বপূর্ণ ফাইল থাকতে পারে, ভিডিও গান থাকতে পারে, অনেক জরুরি নথি থাকতে পারে। তো এই ফোল্ডারটি হাইড অর্থাৎ লুকিয়ে রাখলে কেউ দেখতে পাবে না। তো সেটি কিভাবে করা যায়? আপনি এক বা একাধিক folder hide করতে পারেন। তো শিক্ষার্থী, চলুন আমরা দেখি আমাদের এই ফাইলটি বা এই ফোল্ডারটি আমি হিডেন করব। এই ফোল্ডারটি আমি ওপেন করে দেখে নিচ্ছি যে ফোল্ডারের ভিতরে folder এবং গুরুত্বপূর্ণ কিছু ফাইল আছে। আমি এই ফোল্ডারটি হাইড করার জন্য এই ফোল্ডারের উপরে রাইট ক্লিক করছি, এরপর প্রপার্টিস, এখান থেকে হিডেন, লক্ষ্য করুন শিক্ষার্থী হিডেন লেখা আছে, এখানে আমি একটি ক্লিক দিচ্ছি, ওকে ওকে অ্যাপ্লাই। এইভাবে আপনার ফোল্ডারটি ভেতরে যা আছে সব কম্প্রেস হয়ে ফোল্ডারটি হাইড হয়ে যাবে। তো এই ফোল্ডারটি এখানে এখনও দেখা যাচ্ছে, তো এই ফোল্ডারটি আমি হাইড করে ফেলবো। লক্ষ্য করুন শিক্ষার্থী, আমার this PC open থাকা অবস্থায় এটা এটা কেটেও দিতে পারেন আপনি, এটা কেটে দিয়ে দেখাই আমি। আপনি this PC on করে নিলেন, আমি এখান থেকে ফোল্ডারটি হাইড করছি, এই ফোল্ডারটি হাইড করব। তো এখন আমি ভিউ ক্লিক দিচ্ছি, ভিউ থেকে অপশন, লক্ষ্য করুন শিক্ষার্থী অপশন, আমি অপশন সিলেক্ট করছি, এখান থেকে আবার ভিউ, এখান থেকে লেখা আছে, লক্ষ্য করুন শিক্ষার্থী, don't show hidden file folder or drive. নিচে লেখা আছে show hidden file folder and drive. তো আমি এখান থেকে don't show hidden file folder or drive click দিচ্ছি, ওকে করছি। লক্ষ্য করুন শিক্ষার্থী, এখানে আমার যে ফাইলটি হিডেনে চিক দেওয়া অর্থাৎ টিক মার্ক দেওয়া ছিল সেই ফোল্ডারটি এখানে আর শো করছে না। তো এই ফোল্ডারটি যদি আপনি আবার নিয়ে আসতে চান সেই ক্ষেত্রে this PC on করতে হবে। যে ড্রাইভে ফোল্ডারটি ছিল সেই ড্রাইভটি ওপেন করব। এখন ভিউ অপশন, অপশনের এই যে এই জায়গাটিতে ক্লিক দিলে সরাসরি অপশন ডায়ালগ বক্সটি ওপেন হবে। এখান থেকে ভিউ, এখানে লেখা আছে show hidden file folder and drive, আমি এখানে একটি ক্লিক দিচ্ছি, ওকে। যে ফাইলটি আমার হিডেন হয়ে আছে এই ফাইলটির উপরে রাইট ক্লিক দিই, প্রপার্টিসে যাই, এখান থেকে এই টিক বাটনটা উঠিয়ে দেব, ওকে ওকে। কম্প্রেস হওয়া ফাইলগুলো ক্লিয়ার হয়ে আপনার ফোল্ডারটি আগের মতো দেখা যাবে। ধন্যবাদ সবাইকে।